বিশ্বকর্মা পুজোর দিন পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই ব্যক্তি, দেহ ময়না তদন্তে পাঠালো বেলদা থানার পুলিশ। একই দিনে পরপর দুটি মোটরবাইক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল এক যুবক ও এক বৃদ্ধের। বুধবার সন্ধ্যায় খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের বেলদা থানার কালীবাগিচা এলাকায় বেপরোয়া গতির মোটরবাইকের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হল এক বৃদ্ধের। মৃতের নাম অনিল মাইতি, বয়স আটষট্টি বছর, বাড়ি বেলদা থানার বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের হোসেনপুর গ্রামে। অপরদিকে কেশিয়াড়ি থানার কাপাসার এলাকায় মোটরবাইক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয় এক যুবকের। মৃত যুবকের নাম অর্জুন পাল, বয়স পঁয়ত্রিশ বছর, বাড়ি কেশিয়াড়ি থানার কলাবনী এলাকায়। জানা গিয়েছে, মোটরবাইক নিয়ে দ্রুত গতিতে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ওপর পড়ে গিয়ে মৃত্যু হয় যুবকের। বেলদা থানার পুলিশ হাসপাতাল থেকে দ্রুত মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে।
বুঝতে পারছো? ওই জন্য তো ফোনটা করলাম বলে।
এসেছিল, বাড়ি যাওয়ার সময় পথ দুর্ঘটনায় মারা গেছে।
হুম
স্থানীয় লোকজন হসপিটালে নিয়ে গেছিলো,
হুম
ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেছে।
কী নাম?
অনিল মাইতি, বাড়ি হোসেনপুর।
বাড়ি? আজ কি বাড়ি ময়নাতদন্ত আছে?
হ্যাঁ, আজকে ময়না ময়না তদন্তে নিয়ে যাচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম সুশান্ত রায়।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।